বাবু এখানে আয়, এই দেখ তোর জন্য তিনটে ফুটবল নিয়ে এসেছি আমি। কোনটা নিবি? কোনটা নিবি তুই?
এটা।
এই সাদাটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে। হয়ে গেল ঘোরা? হ্যাঁ, এই বেড়ানো হয়ে গেল?
না।
এখনো বেড়াতে ইচ্ছা করছে?
না।
এসো, চলে এসো, বাইরে চলে এসো, গেট বন্ধ করবো আমি। চলে এসো, পড়ে যাবে কিন্তু। এই তুই বিস্কুট খাচ্ছিস আর ভাইকে দিচ্ছিস না? ভাই যে বসে আছে, ওইটা ভাইও খাবে বিস্কুট, খেয়ে আবার হাসছে। ভাইয়ের মনে হয় খুব ভালো লেগেছে জানিস বাবু। খাচ্ছিস? এ বাবা, গাছ ভেঙে যাচ্ছে। এবার ওই বলটা মার, অরেঞ্জ বলটা,
এটা তো আরামসে বল দেবো।
অরেঞ্জটা মার দেখি, ভালো করে অরেঞ্জ বল মারো। এ গাছের ভিতরে ঢুকে গেছে। বাবুর জন্য নতুন ধরনের খেলনা নিয়ে এসছে, এগুলো হলো ভেটা। দেখি বাবু তো কোনোদিন দেখেনি। এই বাবু, বাবু এই শুনে যা, এখানে শুনে যা, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি বলতো?
ভেটা।
এগুলো ভেটা, এগুলো দিয়ে খেলতে হয়। বাবু এখানে তিনটে বল আছে, তুই কোন বলটা মারবি?
অরেঞ্জ।
অরেঞ্জ বলটা, ঠিক আছে, অনেক জোরে মারতে হবে কিন্তু। এই যা, পড়ে যাচ্ছিলি। এই দেখো আমি অঙ্কনের জন্য পেন্সিল রাখা নিয়ে এসেছি, এবার দেখি অঙ্কন কি বলে। বাবু এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি? ইয়ে!
কি বলে এটা? তোর অনেক পেন্সিল না, পেন্সিলগুলো পড়ে যায়, এর মধ্যে রেখে দিবি।
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
অঙ্কন খেলা করতে গিয়ে অঙ্কনের বল ঢুকে যাচ্ছে ওখানে। আস্তে করে বের করে নিয়ে এসো, দুই হাতে নাও, দিয়ে চলে এসো। বাবু, এই বাপরে, বাবু খুব জোরে বল মারতে হবে কিন্তু, ঠিক আছে? নাও। তিনটে বল চলে গেল। বেরোতে পারছিস না? হ্যাঁ, এখানে লাগানো আছে, ওইটা খুলে দে, তাহলে বেরোতে পারবি। খুলতে পারবি না? তাহলে তুই ওখানেই থেকে যা, তাহলে আমি চলে যাচ্ছি। যাবো তো? বাবু আমার হাতে নতুন অরেঞ্জ কালারের বল আছে, খুব জোরে মারতে হবে কিন্তু। এই
বড় প্লাস নিয়ে আসো তো একটু।
কি হয়েছে?
ঠিক আছে।
অঙ্কন এক্ষুনি পড়ে গিয়ে পাটা কেটে গেছে, একটু একটু রক্ত বেরোচ্ছে।
আসো না একটু।
কি বড় প্লাস লাগিয়ে দেবো?
হুম।
ঠিক আছে,
আমি এই বলটা নিয়ে খেলবো,
ওটা তো হাওয়া নেই, ওই বলটা খেলা হবে না তো বাবু।
এই বলটা নিয়ে খেলবো,
এটা তো ফেটে গেছে বলটা, এটাও খেলা হবে না।
এই বলটা নিয়ে খেলবো।
হ্যাঁ এইটা ভালো বল, এটা নিয়ে খেল।
জোরে মারো। এই গাছের ভিতরে। এই বাবু এখানে শুনে যা,
ওরে
এখানে শুনে যা, থাক সাইকেল তোর, এখানে আয়। এই মিষ্টিগুলো খেয়ে ফেলতো। এই ফেলে দিলি কেন মিষ্টিগুলো?
এভাবে বললে তো খেয়ে ফেলতে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখো অঙ্কন, দেখো কি খেলা করছে, ভেটা খেলা করছে অঙ্কন। লাগেনি ভেটা। আবার আবার মারো।
আগে আমরা ছোটবেলায় কত খেলা করতাম এইগুলো দিয়ে।
তুমিও করতাম।
এখন অঙ্কন খেলছে, একটাও লাগছে না তো। অঙ্কন এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি আমি, দেখ।
কি
এই কি করছিস এটা?
খাচ্ছি?
কেন খাচ্ছিস কেন এগুলো?
এগুলো তো জেলি।
এ বাবা, এগুলো জেলি না, এগুলো ওয়েট পেপার। এগুলো তুই পড়াশোনা করবি না তখন চাপা দিবি বইয়ের ওপরে।